রাজনৈতিক সংকট নিরসনে আলোচনায় বসতে রাজি জামায়াত ইসলামী। এক্ষেত্রে দলটি রেফারির ভূমিকায় চায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই। সকালে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা সহ পাঁচ দফা নিয়ে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যাওয়ার আগে এ কথা বলেন দলটির নেতারা। জামায়াতের এই দাবি ও কর্মসূচির সাথে আছে আরও সাতটি ইসলামী দল। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যাওয়ার আগে রাজধানীর নয়াপল্টন মোড়ে সমবেত হন আট দলের নেতাকর্মী। এ সময় তাদের দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় বক্তারা বলেন, বিএনপি বারবার সংস্কার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। রাষ্ট্রের মেরামত নয়, বিএনপি তারা পুরনো বন্দোবস্ত চায় বলেও এ সময় অভিযোগ করা হয়।
মাননীয় উপদেষ্টা প্রধানকে বলতে চাই, আপনারা আমাদের দাবিগুলো মেনে নেন, তা না হলে আমরা
ডেটের সমাবেশের ডেটে কি আলোচনা হয়েছে?
বিএনপিকে বারবার বলেছি, বিএনপি প্রত্যেকটি কথায় না না বলেছে। আমরা বিএনপিকে বলতে চাই, শুধু না না না, হ্যাঁ বলা শিখুন।
প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না।
প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিতে যমুনার দিকে যাচ্ছেন আটটি ইসলামী দলের প্রতিনিধিরা। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মামুন। মামুন, পল্টন থেকে এই পদযাত্রায় থেকে কি বার্তা দিচ্ছেন ইসলামী নেতারা এবং তাদের অবস্থান এখন কোথায় জানাবেন?
পৌরি, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছি পল্টন মোড়ে। এখানে কিন্তু সকাল এগারোটায় বাংলাদেশ জামায়াত ইসলামী সহ ইসলামী যে সাতটি দল, মোট জামায়াত ইসলামী সহ আটটি দল এখানে জমায়েত হয়েছে। তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি নিয়ে তারা প্রধান উপদেষ্টার যে সরকারি বাসভবন সেখানে স্মারকলিপি দেবেন বলে জানিয়েছেন। এবং এই স্মারকলিপি দেওয়ার আগে কিন্তু তারা এখানে সংক্ষিপ্ত সমাবেশ করছে। সেখান থেকে তারা বার্তা দিয়েছে যে জুলাই যে গণভোট, গণভোটের স্বীকৃতি না দেওয়া পর্যন্ত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোনোভাবেই হতে দিবে না তারা, বা হবে না এমনটি জানিয়েছেন। এবং তারা বলছেন যে আগে গণভোটের তারিখ নির্ধারণ করতে হবে, এরপরে ভোটের যেই আয়োজন সেটি সম্পূর্ণ করবে। তারা বলছেন যে গণভোট না দেওয়া পর্যন্ত প্রয়োজনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের তারিখ পিছিয়ে যাবে এমনটি তারা তারা বলছেন। আপনি দেখতে পাচ্ছেন যে যে আটটি দলের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে তাদের বিক্ষোভ যে মিছিল, সেই মিছিল নিয়ে সরকারি বাসভবন যমুনার উদ্দেশ্যে কিন্তু তারা রওনা দিয়েছেন। তারা এখানে যে সংক্ষিপ্ত সমাবেশ করেছেন, এখানে তারা দাবি করেছেন যে তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি বাস্তবায়ন করতে হবে। একই সাথে যদি এগারো নভেম্বরের মধ্যে তাদের এই দাবি বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে কোনো দিক নির্দেশনা না আসে তাহলে সারা বাংলাদেশ থেকে তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা ঢাকাতে আসবেন এবং তারা ঢাকায় এগারো নভেম্বর গণসমাবেশ আয়োজন করবেন বলেও কিন্তু ঘোষণা দিয়েছেন। এর আগে কিন্তু তারা একটি সংবাদ ব্রিফিং এর মাধ্যমে তাদের যেই পাঁচ দফা দাবি, এই দাবির জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। এই মুহূর্তে দেখছেন যে নেতাকর্মীদের যেই ঢল, সেই ঢল নিয়ে কিন্তু তারা সরকারি বাসভবন যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো এখানে আসলে মিছিলটি এই মুহূর্তে সচিবালয়ের যে রাস্তা, সেই রাস্তা অতিক্রম করছে, দেখতে পাচ্ছেন যে, এবং এখান থেকে তারা যমুনা অভিমুখে যাবেন। এখন দেখার বিষয় আসলে মিছিলটি কত দূর পর্যন্ত যেতে পারে। তো কৌরি, এই ছিল আমার কাছে যে আট দলের কর্মসূচি জামাত সহ তাদের সেই বিক্ষোভ সমাবেশের মিছিল থেকে আমরা পরবর্তীতে জানিয়ে দিতে।
মামুন, ধন্যবাদ আপনাকে।